আসসালামু আলাইকুম প্রিয় সকল বন্ধুগণ, দেখুন আমাদের এলাকার অবস্থা।
আচ্ছা ঠিক আছে।
সাথে এই যে আমার মিলন ভাই আছে, দেখুন উনি কোয়ার্টার প্যান্ট।
এই হাফ প্যান্ট পরছি ভাই, হাফ প্যান্ট পরছে, কোয়ার্টার পরছে, বৃষ্টি।
ভাই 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 কি পানির লেগা?
হ্যাঁ ভাই, ভাই নাহলে সব ভিজা,
ভাই আগে সতর্ক অবলম্বন করেছে, কোয়ার্টার প্যান্ট পরে এসেছে, থ্রি কোয়ার্টার।
সব ভিজায়।
হ্যাঁ, তবে এগুলো হচ্ছে আমাদের পরিকল্পনাহীন নাকি, যে কাজ করলে যা অবস্থা হয় তাই হয়েছে। এই পরিকল্পনাগুলো যদি আগে আগে হ্যাঁ ভবিষ্যৎ পরিকল্পনা যদি না করি আমরা, তাহলে এই অবস্থাই হবে, এই দুর্দশায় আমাদের পড়তে হবে।
আগাম চিন্তা না করার কারণে আজকে এই দুর্দশা। আবার অন্যদিকে বাচ্চারা কি মজায় গোসল করতেছে ভাই, অন্যদিকেও বাচ্চারা কি মজা নিতেছে ভাই।
এই জায়গাটাতে শুনেন ভাই, সেই মজা নিচ্ছে, ঠিক আছে, সব ঠিক আছে। আপনার এই জায়গাটাতে আমরা কিন্তু ছোটবেলা মাছ ধরছি, ঠিক এই জায়গা।
আবার ছোটবেলার 36-37 বছর পর
হ্যাঁ হ্যাঁ, পর আবার সেই জায়গা আসলাম। এবং এই লাইনটাতে তখন বাঁশের সাঁকো ছিল, বাঁশ দিয়ে সাঁকো বানানো ছিল।
সেই মাছ ধরার পরিবেশ সৃষ্টি হয়েছে, আর এখন প্রায় 35 বছর পর সেই আগের পরিবেশ সৃষ্টি হয়েছে।
আর এখন কিছুই না, এখন মানুষ, হ্যাঁ মানে এলাকা উন্নত হয়েছে, কিন্তু রাস্তাঘাটের উন্নয়ন আর হয়নি।
ঠিক 35 বছর পর সেম অবস্থা।
সেই আগের মতোই অবস্থা। তবে আগে এদিকে খাল ছিল, বড় খাল ছিল, এই জায়গাটা পুরোই পানি থই থই করছিল, কিন্তু এখন দেখা যায় না। এখন সবাই বালু ভরাট করে বন্ধ করে দিছে। লাগবো না, লাগবো না, লাগবো না, লাগবো না, চলে গেছে, মোটর ভিজে নাই।
রফিক ভাই জরিমানা হইবো।
কিসের জরিমানা?
একটু ধুতে সুবিধা হয়েছে তো।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? যাওয়া যাইবো, যাইবো, ওই যে গেছে একটা রিক্সা সামনে, মোটর ভিজবো না। ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে, ড্রেন লাইন না থাকার কারণে আমাদের এলাকার এই অবস্থা ভাই। ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে এই অবস্থা। এই যে দেখুন, এই যে দেখুন পানি কিভাবে আসে, হ্যাঁ পানি কিভাবে আসে এদিক দিয়ে।
সিস্টেম না।
তো সকল ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমাদের সবার জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যেন পানি বা পরিবেশটা সুন্দর হয়ে যায়, ঠিক না? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।